আসলে ভাই, এই চেকটা ভাইয়া আমাদের মতো যারা ক্ষতিগ্রস্ত মানুষ আছে, আসলে আমার হাজব্যান্ড রোজ মারা গেছেন সড়ক দুর্ঘটনায়, আমার দুইটা বাচ্চা আছে। আসলে ওনাদের বিআরটির কাছে আমি অনেক বেশি কৃতজ্ঞ যে ওনারা আমাদের পাশে দাঁড়াইছে। এই টাকাটা দিয়ে আমি আমার সন্তানদের লেখাপড়া করাবো, এটা আমার জীবনের সবচেয়ে বড় ইচ্ছা। আর সবচেয়ে বেশি কৃতজ্ঞ যে ওরা আমাদের অনেক বেশি সাহায্য করছে। এই টাকাটা যদি না থাকতো হয়তো বা আমাদের জীবনযাপন অনেক কষ্টে কাটতো। ওনাদের একটু সাহায্যে আমরা হয়তো একটু ভালো থাকবো। আমার স্বামী মারা গেছেন সতেরো এক দুই হাজার চব্বিশ সালে।
ধন্যবাদ। আপনারা জানেন যে বিআরটি ট্রাস্টি বোর্ডের মাধ্যমে সড়ক দুর্ঘটনায় আহত এবং নিহত পরিবারদেরকে আর্থিক অনুদান প্রদান অনুষ্ঠান আজকে নিরাপদ সড়ক চাই দিবস উপলক্ষে এখানে অনুষ্ঠিত হয়েছে। আসলে যে উদ্যোগটি নেওয়া হয়েছে এটি আসলে অত্যন্ত ভালো এবং গুরুত্বপূর্ণ উদ্যোগ এবং সহনশীলতার ভিতরে পড়ে আমরা যেটা বুঝি, আমাদের মালিক শ্রমিক আসলে যারা শ্রমিকরা আমরা গাড়ি চালাই বা সড়ক দুর্ঘটনায় যারা মারা যান, আসলে দুর্ঘটনা হওয়ার পর আমরা বুঝতে পারি যে আমরা কতটুকু ক্ষতিগ্রস্ত হয়েছি। এই যে উদ্যোগটা নেওয়া হয়েছে এই উদ্যোগ যাতে ধারাবাহিকতা অব্যাহত থাকে, আমরা সিলেটের মালিক শ্রমিকের পক্ষ থেকে আমরা এটা সাধুবাদ এবং ধন্যবাদ জানাচ্ছি আর কি।
ফোন আমার স্বামী রুট অ্যাক্সিডেন্টে মারা খাইছেন, মানে তারা তো না আর আমরা রাখেও কেন, আমরা তারা ঘর থেকে বাহির কইরা দিলাইছে। মানে ওই কারণে অ্যাক্সিডেন্টের কারণে তারা আমরা পাঁচ লক্ষ টাকা দান করছে বাচ্চা কাচ্চারে। এটা পাই আমার বাচ্চা কাচ্চার ভবিষ্যৎ করবো, আমার বাচ্চা কাচ্চা লাগি রাখবো, আমার বাচ্চা কাচ্চা লেখাপড়া করবো।
দেখাশোনা করি মিটিং।
থেকে দেওয়া হচ্ছে পাঁচ লক্ষ টাকার চেক। থাকবেন জনাব মঈনুদ্দিন। আহ্বান জানাচ্ছি জনাব লক্ষ টাকার চেক। আহ্বান জানাচ্ছি জনাব ইয়াসমিন বেগম চৌধুরী।
নতুন বাংলাদেশের সার্বিক উন্নয়ন ত্বরান্বিত করতে আধুনিক টেকসই নিরাপত্তা, যোগাযোগ ব্যবস্থার সম্প্রসারণ, পরিবহন ও ব্যবস্থাপনার প্রযুক্তি নির্ভর উদ্যোগের মাধ্যমে সড়ক পরিবহন খাতকে আরও গতিশীল ও উন্নত সড়ক নেটওয়ার্ক গড়ে তোলার মাধ্যমে আমরা জাতীয়। আমরা যদি একটু ধৈর্য ধারণ করে সারিবদ্ধ সুশৃঙ্খলভাবে আইন মেনে রাস্তায় চলাচল করি, তাহলে অনেক দুর্ঘটনায় এড়ানো সম্ভব বলে আমরা মনে করি। ছাত্র জনতার অভ্যর্থনার বিষয়ে আমরা যদি একটু ধৈর্য ধারণ করে সারিবদ্ধ সুশৃঙ্খলভাবে আইন মেনে রাস্তায় চলাচল করি, তাহলে অনেক দুর্ঘটনায় এড়ানো সম্ভব বলে আমরা মনে করি।
জাতীয় নিরাপদ সড়ক দিবস দু হাজার পঁচিশ উদযাপন উপলক্ষে আয়োজিত আজকের এই বর্ণাঢ্য র্যালি সুন্দর সুশৃঙ্খলভাবে শহর প্রদক্ষিণ করছে। আজকের এই বর্ণাঢ্য র্যালিতে নেতৃত্ব দিচ্ছেন সিলেট বিভাগের মানবের বিভাগীয় কমিশনার জনাব খান মোহাম্মদ রেজাউল নবী মহোদয়। উপস্থিত রয়েছেন সিলেট জেলার সুযোগ্য।